একসাথেই ভাসছিল, মনে হচ্ছিল সব মিলে একটা সাগর। আর সাগরের মাঝখানে গ্রামগুলাকে মনে হয়েছিল কচুরি পানার মতো। এতে অনেক গবাদি পশুর বিপুল ক্ষতি সাধন হয়েছে, ক্ষেতের সমস্ত ফসল বিনষ্ট হয়েছে, ঘর দুয়ার বিধ্বস্ত হয়েছে, আসবাবপত্র নষ্ট হয়েছে, অনেক মূল্যবান জিনিস মানুষ হারিয়েছে। সেই কঠিন সময়ে যেভাবে আমাদের মন চেয়েছিল আপনাদের পাশে দাঁড়ানোর, আমি ব্যক্তিগতভাবে সেটি পারিনি।
লাল গোলাপ শুভেচ্ছা মাসুম ভাই আপনাকে, জেলা আমির আপনাকে, দাগনভূঞার পক্ষ থেকে, শিবিরের পক্ষ থেকে, শ্রমিকের পক্ষ থেকে, ব্যবসায়ীদের পক্ষ থেকে নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আমিরে জামাত আপনাকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। আমিরে জামাত আপনাকে, আমিরে জামাতের আগমন শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম। আমিরে জামাতের আগমন। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সংগ্রামী জনতা আপনারা বসে পড়ুন। সম্মানিত আমিরে জামাত মঞ্চে আসন গ্রহণ করেছেন।
সংগ্রামে উপস্থিতি দাগনভূঞা সোনাগাজীবাসী, আমরা আমাদের মুহতারাম আমির জামাতকে বাংলাদেশ জামায়াতে ইসলামী ফেনী জেলার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ জ্ঞাপন করছি। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির জামাত, বিশ্ব ইসলামী আন্দোলনের নেতা, আমাদের শ্রদ্ধাভাজন রাহবার, সেই বন্যায় ক্ষতিগ্রস্ত বল্লামুখ এবং শহীদ ও আহত পরিবারের সংবর্ধনায় অংশগ্রহণ করার উদ্দেশ্যে ফেনী জেলায় আগমন করেছেন। আমরা এই জন্য আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি এবং আমির জামাতের প্রতিও কৃতজ্ঞতা পোষণ করছি। আজকের এই পথসভায় এ পর্যায়ে আমাদের সামনে প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামাত ইসলামের মোহতারাম আমির জামাত বিশ্ব নন্দিত ইসলামী আন্দোলনের নেতা আমাদের শ্রদ্ধাভাজন রাহবার মানবতার সেই আমাদের দায়িত্বশীল জনাব ডক্টর শফিকুর রহমান, জনাব ডক্টর শফিকুর রহমান।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী দাগনভূঞা উপজেলা আমার সফর সঙ্গী বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল জনাব মাওলানা ATM Masum, Comilla মহানগরীর সম্মানিত আমির, কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য জনাব তাজউদ্দিন মোহাম্মদ, জেলা আমির, জেলা অঞ্চলের অন্যান্য নেতৃবৃন্দ, উপজেলা নেতৃবৃন্দ, প্রাণপ্রিয় দাগনভূঞাবাসী, আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আপনাদের সামনে এক বছরের ভিতরে আরেকবার হাজির হওয়ার তৌফিক দান করলেন, আলহামদুলিল্লাহ। আগে যখন আসি তখন বন্যার পানিতে গোটা ফেনী ভাসছিল, তার পাশাপাশি নোয়াখালী এবং লক্ষ্মীপুর কুমিল্লা জেলার একটা অংশ একসাথেই ভাসছিল, মনে হচ্ছিল সব মিলে একটা সাগর। আর সাগরের মাঝখানে গ্রামগুলাকে মনে হয়েছিল কচুরি পানার মতো। এতে অনেক গবাদি পশুর বিপুল ক্ষতি সাধন হয়েছে, ক্ষেতের সমস্ত ফসল বিনষ্ট হয়েছে, ঘর দুয়ার বিধ্বস্ত হয়েছে, আসবাবপত্র নষ্ট হয়েছে, অনেক মূল্যবান জিনিস মানুষ হারিয়েছে। সেই কঠিন সময়ে যেভাবে আমাদের মন চেয়েছিল আপনাদের পাশে দাঁড়ানোর, আমি ব্যক্তিগতভাবে সেটি পারিনি। দুটা কারণে পারিনি। এই বৃহত্তর নোয়াখালী এবং কুমিল্লা অঞ্চল এটা নৌযান চলাচলের অঞ্চল নয়, এটি ভাটের এলাকা নয়। হ্যাঁ, কিছু কিছু বড় নদী আপনারা পেয়েছেন, যেমন মেঘনা নদী, কিন্তু সামগ্রিকভাবে ভাটি এলাকা বলতে যা বোঝায় এটা সেই এলাকা নয়। এখানকার মানুষ যাতায়াত সম্পূর্ণ প্রায় নির্ভরশীল হচ্ছে সড়ক যোগাযোগের মাধ্যমে, কিন্তু ওই সময় সড়কগুলো সব পানির নিচে। প্রয়োজন ছিল ক্ষতিগ্রস্ত বন্যা পীড়িত মানুষের পাশে গিয়ে দাঁড়ানোর চেষ্টা করেছেন আপনাদের পাশে থাকার। হ্যাঁ, এটাও ঠিক, তারাও চেষ্টা করে সব জায়গায় যেতে পারেননি, কারণ একটাই, কিন্তু তারপরেও তারা কোথাও হাঁটা পানি, কোথাও কোমর পানি, কোথাও বুক পানি মারিয়ে তারা মানুষের দুয়ারে দুয়ারে যাওয়ার চেষ্টা করেছেন, সুখ দুঃখের খবর নেওয়ার চেষ্টা করেছেন। এটাই তো আমাদের কাজ। রাজনীতি তো মানুষের জন্য, আর বিশেষ করে মানুষ যখন কষ্ট থাকবে, রাজনীতিবিদরা যদি ওই সময়, রাজনৈতিক কর্মীরা যদি ওই সময় তাদের পাশে না থাকে, এই বিপদে যেন আপনাদের সামনে হাজির হয়ে বলতে পারি যে আমরাও আপনাদের এই কষ্টের অংশীদার। এটি আমরা চেষ্টা করেছিলাম, কিন্তু।